যে পথে রয়েছে রক্ত যে পথে রয়েছে কাকাবে বেছানো করব না মাথা নত বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো যে পথে রয়েছে শহীদদের রক্ত যে পথে রয়েছে কাটাবেছানো করব না মাথা বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো ফেরাউন নমরুদ অজহানের আশক ঘিরে রেখেছে আজ রাজপথ আসবে আবার ফিরে আবাবিল পাখিরা দেখানো সেই নীলাম ফেরাউন দাবু জে হেনেরা সব ঘিরে রেখেছে আজ রাজপ আসবে আবার ফিরে আবাবিল পাখিরা মোসাকে দেখানো সেই নীল্লা আসবে আবার ফিরে সোনালি প্রভাত রে আসবে আবার ফির সোনালি প্রভাত রে অক শহীদ খুন রাঙানো ঘুরবো না মাথা নত বাতিলের সামনে ছাড়বো না সে পথ কখনো যে পথে রয়েছে শহীদের রক্ত যে পথে রয়েছে কাটাবে ছানো করবো না মাথা নত বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো পারবে না রুখতে পারবে না থামাতে গতিপথ বিজয়ের পতাকা উড়বে উড়বে ঠেকাবে আছে কারে হিম্মা আসবে আবার ফির সোনালি প্রভাত আসবে আবার ফির সোনালি প্রভাত নীরে খুন রাঙানো করব না মাথা নত বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো যে পথে রয়েছে শহীদের রক্ত যে পথে রয়েছে কাটাবে ছানো করবো না মাথা নত বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো করবো না মাথা নত বাতিলের সামনে ছাড়ব না সে পথ কখনো